এখানে সবাই মাংস খাচ্ছে, আমি শুধু পাঁপড় খাচ্ছি।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
হ্যালো গাইস, শুভ সন্ধ্যা। তো তোমরা দেখছো BMK ছোট্ট সীমা চ্যানেল। এই বোনটার চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। আর এখন হচ্ছে পুরো সন্ধ্যা হয়ে গেছে, আর আমি ব্লগটা শুরু করছি দাউদপুর, এই প্রায় এখানটা একটা কাউন্টার আছে ওখান থেকে। আর সত্যি কথা বলতে এতদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত, কারণ আমার শরীরটা অসুস্থ ছিল, সেই জন্য আমি ভিডিও দিতে পারিনি। তো দাউদপুর থেকে ভিডিওটা স্টার্ট করার কারণ হচ্ছে যে আমরা এখানে এসেছি একটা বউ ভাতে, দাদার বউ ভাতে। দাদার বিয়ে ছিল, আগের দিন বিয়ে ছিল, কালকে বিয়ে করে নিয়ে গেছে, আর আজকে হচ্ছে বউ ভাত। তো আমরা বিয়েতে যেতে পারিনি বলে বউ ভাতে এসেছি। তো আমরা এসেছি অনেকেই, আর আমার তো দেখতেই পাচ্ছ আমার লুক কেমন। তো আমি একা আসিনি, আমার সাথে এসেছে অনেকেই, মা, পিসি, বোন, ভাই, আমরা এসেছি পাঁচজন। তো এই যে এরা, এদেরকে দেখা একটু, মা আর এই যে বোন, আমরা এসেছি এই কজন। আর এখানে একদম লাইট নেই, অন্ধকার। এই হাই করছিস তা হাই কর, আমার ব্লগ হাই করে দে, ঠিক আছে। তো চলো এখন ইন্ট্রোটা দিয়ে নেওয়ার কারণ হচ্ছে যে রাত্রে আমরা মানে ওখানে গিয়ে ভিডিও ইন্ট্রো দিতে পারবো না কোনো রকমই, কারণ সাউন্ড চলবে অনেক, ওখানে গিয়ে জানি না আদৌ বসার জায়গা পাবো কি না। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তারপর চলে গেছিলাম ছাদের উপরে, যেহেতু ছাদের উপরে বউ বসেছিলো সেই জন্য ছাদের উপরে গেছিলাম। ও মা, গিয়ে দেখি এখানে প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে, সেই কারণে এখানে একটু দাঁড়িয়েছিলাম। তারপরে দেখি এখানে বর দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, মানে আমার দাদা। তো লোকজন ফাঁকা হওয়ার পরে গেলাম জিনিস দিতে, জিনিস টিনিস দিয়ে নিয়ে ভাবছিলাম একটু ফটো টটো তুলবো। তারপরে দেখি এ কি, বউ নিজেই ক্যামেরাম্যান হয়ে অন্য কাউকে ফটো তুলে দিচ্ছে। সেই দেখে একটু হাসাহাসি করে নিলাম। আর তবু ভাবছিলাম যে একটু ফটো টটো তুলবো, তো আর ফটো টটো তোলা হলো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে নিয়ে চলে আসলাম।
কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালো।
কেমন আছো?
ভালো আছে।
Nice to meet you.
Same to you.
আল্লাহ কই?
আর লোক আপাতত বাইরে আছে। কেন নদী দেখাতে নিয়ে
নদী?
নদী দেখাবে তো,
নদী এই তো সামনে, এইখানটায়।
সামনে যেতে বউকে দেখাবে তো। যে এত বড় নদী তাই বাড়ি, আমাদের নদী আছে এখানে।
বিশাল বড় নদী।
ওই তো নদী, ওই তো নদী,
এইটা না নদী, এখানে কোথায় নদী?
নদী এখানে ঘুরে চলে এসেছে এখানে।
হ্যাঁ নদী তো তোদের সেই ইয়ে নালা ড্রেন।
আমরা
এই আদৌ এইটা না, এটা না।
হুম হুম মারায় না, এটা সেই ইয়ে জলকর।
আমাকে কেমন লাগছে?
হ্যাঁ, আর এটা তো জল যায় সেই নালা।
আমাকে কেমন লাগছে?
চল।
আমার ইচ্ছাটা পূরণ করে দিলাম, কেমন লাগলো তাই বলো।
ভাবছিলাম তোমাদেরকে আর আগে থেকে ফোন করবো, তো
আগে ফোন করলে ভালো হতো,
বলো কেমন লাগছে বউ ভাতে?
ভালো লাগছে। এমনি মনে হচ্ছিল যেন একটা ইয়েতে গেলে ভালো হতো, নিরামিষ নিরামিষ লাগতো, ঘরে এসে তো ভালো লাগছে।
अरे कहना क्या चाहते हो?
তো কাজে গেলে না কেন?
যাইনি, দিদির বাড়িতে যাবো। সুমিরকে বলছি, তা সুমির বলছে যাবো যাবো যাবো।
তুলছি দেখতে পাচ্ছ না? রাম ভালো কেমন আছো? ভালো আছি। কেমন আছো? আসতে কোনো অসুবিধা হয়নি? কেমন হয়েছে একটু খেয়ে দেখো, কমেন্ট করো।
বৌদি জানে তুমি কেটে সেলাই করছো আজকে
কেমন? Just looking like a wow. না খেয়ে ঠিক আছে, thank you.
বাইকে আসে বলে
নাচ করছে ইয়ে বাবা, কারা দেখবে চলো, দুই বোন মনে হয় যমজ লেহেঙ্গা পরেছে। চলো না দেখে আসি।
लेकिन एक सेकंड।
2000 years later.
Guys আমরা এখন চলে এসেছি খেতে, আমি পিসি আর সবাই চলে এসেছে, দুটো মাসি, আমি, মা সবাই খেতে চলে এসেছি। কিন্তু এখানে এখনো পাতা তুলেনি আর আমরা এসে বসে গেছি। এরা দেখো এখানে বসে পড়েছে, আর মধ্যিখানে চেয়ারটা ফাটা।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
একটা ইউটিউবার আছে,
চেয়ারটা দিয়ে একটু টাকা, চেয়ারটা দিয়ে
স্পেশাল লোক
সেই জন্য রেখে দিয়েছে।
তো
চেয়ারে বসবে, সে হচ্ছে কি লাকি জন। যে চেয়ারে বসবে চেয়ারটা দেখো ডিজাইনটা।
ওটা হচ্ছে স্পেশাল মানুষ আর স্পেশাল চেয়ার।
এই তো এদিকে কতটা।
তো এখানে খাওয়া দাওয়া দেওয়ার জন্য মানে ক্যাটারিং সিস্টেম করেছে, তো তারাই দেওয়া থাওয়া করছে, গ্রামের লোকজন নেই হয়তো। আর আমরা একটু নাচা গানা করে নিয়ে খেতে এসেছি।
তো গাইস আমাদেরকে দিয়ে দিয়েছে ভাত তরকারি, এখন আমরা সবাই মিলে খাবো। এই তোমরা খাওয়া শুরু করে দিয়েছো?
এই যে ডাল দিয়েছে গাইস, খুব টেস্টি, খুব টেস্টি, খুব টেস্টি।
এই কেমন লাগলো?
আমার তো সেই রকম লাগতেছে, আমার তো সেই রকম লাগতেছে, সেই স্বাদ।
কেমন লাগছে? সেই রকম
আমার সব থেকে ডাল ফেভারিট, আমার ডাল খুব ভালো লাগে খেতে, সেই জন্য আমার ডালটা খেয়ে বলে দিচ্ছি।
কেমন সুন্দর? বলো কিছু, কিছু বলবে না তুমি? এই তোমার কেমন লাগছে?
সুন্দর লাগছে, কিন্তু খাওয়া সে পরে বলবো, খাওয়ার পরে বলবো।
সবাই খাওয়া শুরু করে দিয়েছে, তো চলো আমিও খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
চিকেন লেগ পিস খাচ্ছে দেখো কেমন করে হ্যাঁ খাচ্ছে। আমরা পাশে বসে আছে দেখতে, আমাদের খালি প্লেট আমাদেরকে দিচ্ছে না। স্বার্থপর।
আমাকে দূর,
এই একটা খাচ্ছে দেখো। হ্যাঁ বেশি করে খা, বেশি করে খা। এখানে সবাই মাংস খাচ্ছে, আমি শুধু পাঁপড় খাচ্ছি।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
নেবো না, নেবো না।
আমি নেবো না, নেবো না।
গাইস ভাত তরকারি খাওয়া শেষ, আর এখন শুরু হয়ে গেছে দই আর মিষ্টি।
হ্যাঁ দাও দাও, দুটো দাও বন্ধু, দুটো দিয়ে যাও।
তো এখানে মাসি মিষ্টি নেবে না বলছিল, তো আবার বলছে মিষ্টি দাও, জানি না কি মনে করে নিল, বলছিল খাবো না তবুও নিল। আর এখানে একজন দেখো ব্লগার, একজন ব্লগ করছে।
হ্যাঁ খাচ্ছি তো আমি,
খা তোল,
আমি নেই না কোনো বিয়ে বাড়িতে, আমি নেই না,
আসি মিষ্টি খা।
কিন্তু এখন খাচ্ছি জন্য মনে হচ্ছে খুব লাগে।
বড় বড় দুটো মিষ্টি দিয়েছে, কিন্তু আমি তো একটার বেশি মিষ্টি খেতে পারি না। সত্যি কথা বলতে আমি মাংস তরকারি নিয়েছি, নেইনি কেন, কিন্তু এক পিস মাংস নিয়েছি গুনে গুনে। এখন দিচ্ছে আইসক্রিম। তোমার মিষ্টি কোথায়? সব মিষ্টি এর মধ্যে তুলে দিয়েছে।
A few minutes later.
তো গাইস আমরা এখন চলে এসেছি একটা জেঠিতে বাড়ি, এখানটায় জেঠি বাপের বাড়ি আছে, তো সেখানেই এসেছি, কারণ একটা বোন ছিল আমাদের সাথে, পিসির মেয়ে, তো তাকে ঘুমোতে নিয়ে এসেছি। আর এখানে অনেক লোক এসেছি, আমরা যারা যারা এসেছিলাম প্রায় তারা তারা সবাই চলে এসেছি। আর রাত্রেবেলা সত্যি কথা বলতে কথা বলার মতো সময় নেই, কারণ ওখানে প্রচুর সাউন্ড, হয়তো কপিরাইট করতে পারে, সেই জন্য কথা বলতে পারছি না তোমাদের সাথে। আর সত্যি কথা বলতে ব্লগ করার কোনো ইচ্ছে ছিল না, তবুও করছি। আর শরীরটা এখনও ঠিকঠাক সুস্থ হয়নি, সেই জন্য ইচ্ছে টিচ্ছে হচ্ছে না। কি বলছো?
হ্যাঁ, তাহলে তুই আমাকে বলছিস কেন? তো এখন তাকে ঘুমাতে নিয়ে এসেছে, সে অনেকক্ষণ আগে শুয়ে পড়েছে। আর আমরা তাকে মানে সে আসতে চাইছিল না, তার জন্য তাকে নিতে এসেছিলাম। সে এখন ঘুমিয়ে গেছে, হয়তো আমরা আবার বিয়ে বাড়ির দিকে যেতে পারি, হয়তো এর মধ্যে গল্প করার সময় পাবো না, তো সেই জন্য এখন কথা বলে নিচ্ছি। হয়তো একবার সকালবেলা কথা বলতে পারি, এখন একটু নাচ গান করতে হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে সকালবেলা বিশেষ কিছু কথা বলতে পারি। তো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা দেখতে থাকলে হয়তো জানতে পারবে।
3 hours later.
তো গাইস এখন প্রায় সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে বলতে 5টাই বেজে গেছে। আর আমরা প্রায় নাচ গান শেষ করেছি কটার দিকে? 4:30, 4:30-এর দিকে।
4:30, এই 4:30।
আর এখানে আসতে 30 মিনিট লেগে গেছে। আর যেহেতু কাদা রাস্তা ভিজে গেছে, এখন বৃষ্টি পড়ছে ঝিমঝিম, বাইরে এখনও বৃষ্টি হচ্ছে। আর আমরা দাঁড়িয়ে আছি একটা ঘরের ছাঁচ কোলে। ঘরটা দেখে তো মনে হচ্ছে হাঁড়িয়া ঘর, হাঁড়িয়া ঘর, হাঁড়িয়া ঘর, জানি না। তো যাই হোক, আর মাদেরকে ফোন করেছিলাম, তো মারা বললো যে এইখানটায় দাঁড়াতে, তো আমি দাঁড়িয়ে আছি। আর অনেকেই এসেছিলাম, সবাই চলে গেছে, যে যার বাইক নিয়ে এসেছিলো সবাই চলে গেছে। আর ওখানে কজন বাইক স্টার্ট দেওয়ার জন্য চেষ্টা করছে, তো হচ্ছে না, জানি না তাদের বাইকের কি হয়েছে। আর ওইখানে একজন দেখো দাঁড়িয়ে আছে, সে কথা শোনাও যাচ্ছে না, হয়তো বৃষ্টি হচ্ছে, তো সবাই আলাদা আলাদা জায়গায় দাঁড়িয়ে আছি, আমি এখানে দাঁড়িয়ে আছি, ওখানে কজন দাঁড়িয়ে আছে, এরকম করে দাঁড়িয়ে আছি। তোমাদেরকে একটা কথা বলবো বলছিলাম, বিশেষ কথাটা হচ্ছে যে এই যে আমি আজকে এমন একটা মানুষকে দেখাবো, হয়তো দেখেছো তোমরা কিন্তু জানো না সেই বিষয়ে। তো ওইখানে যেই মানুষটা দাঁড়িয়ে আছে, দেখাও না একটু, ওই যে ওই মানুষটার জন্য আজকে আমার এই যে ইউটিউব চ্যানেল, তো উনি হচ্ছে মানে ওনার থেকেই আমার সব কিছু শেখা, তো মানে অসংখ্য ধন্যবাদ ওনাকে। সত্যি কথা বলতে খুব কৃতজ্ঞ আমি ওর কাছে। মা তো ওখানটায়, ওই এদের বাড়ি। কি করবো আমি? হ্যাঁ, মারা ওখান থেকে হয়তো আসতে পারে কি কি, আমি তো বললাম পিচের রাস্তায় আছে।
ওই যে ফাঁকা জায়গা, যা।
তো উনি হচ্ছে একজন ব্লগার, আর ওনার থেকেই আমার ব্লগ করা শেখা। আর এখনও সব কিছু হয়তো শেখা হয়নি, কিছু কিছু জিনিস বাকি আছে, সেগুলো শিখতে হবে। তবুও যতটুকু পারি চেষ্টা করি, আর সেগুলোই তোমাদেরকে দেখানোর চেষ্টা করি আর কি। তো চলো মারা আসুক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো গাইস ফাইনালি বৃষ্টি থেমে গিয়েছে। আর দেখো রাস্তায় অতটা জল পড়ছে না, আর এখানে তেমন একটা জল জমেনি। আমরা একটু আগে যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তাটা অনেক কাদা ছিল। আর এইদিকে দেখো অতটা আর মেঘলা মেঘলা ভাব নেই, কিন্তু এই দিকটা মেঘলা করে আছে। আর এখানে ভাই এখানে সীমা আর সোনামণি রিলস বানাচ্ছে, আর ক্যামেরা করে দিচ্ছে দিলীপ।
আর আমরা দিদিভাইদের জন্য দাঁড়িয়ে আছি, দিদিভাইরা আসলেই আমরা বলে চলে যাব, না হলে অনেকক্ষণই আগে চলে যেতাম, কারণ বৃষ্টিটা অনেক আগেই থেমে গিয়েছে। আর এইদিকে দেখো ফিশারি, ফিশারি, আর ওই দিকটা একদম ওয়েদারটা জাস্ট অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর লাগছে। হ্যাঁ ওখানে দেখো ওই আকাশটা, এই যে আকাশটা, এই আকাশটা হেভি লাগছে। ফোনে কেমন লাগছে তা জানি না, কিন্তু এই সামনাসামনি ভালো লাগছে। আর এই ফিশারি, এইদিকে সব ফিশারি, এইদিকেও ফিশারি আছে, এইদিকেও ফিশারি, আর এইদিকেও ফিশারি আছে। আর মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, এই রাস্তা দিয়ে আমরা এখন বাড়ি যাব। আর এখন আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে।
রেডি রেডি,
গাড়ি এখানে আছে, কিন্তু যারা এই গাড়িগুলোকে চালায় তারা এখন এসে পৌঁছায়নি, মানে তারা এখন ঘুমাচ্ছেও না। সেই জন্য আমাদেরকে হেঁটে হেঁটে বাড়ি যেতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, অনেক কষ্ট গাইস। আর নিয়ে যাবে কি তাও জানি না, কারণ আমাদের কাছে টাকা নেই, 500 টাকার নোট আছে, সেটা এখন খুঁজে হবে না। আর এত সকালে কেউ খুচরো করে দেয় 500 টাকা।
A few moments later.
তো গাইজ আমরা এখন চলে এসেছি কোথায়, কাউন্টার ছেড়ে চলে যাচ্ছি এদিকে, কারণ এদিকে নাকি একটা জেঠিদের বাড়ি আছে, হয়তো সেইগুলো দেখাতে নিয়ে যাবে, তো তার জন্য হাঁটছি। আর তার সঙ্গে সঙ্গে এনাদের কেউ আগানো হয়ে যাবে, চলে যাবে একদম খুব তাড়াতাড়ি। গান শুনতে শুনতে যাচ্ছে।
চলে যাবো, ভাল লাগছে।
আমাদের বাড়ির দিকে চলো, চলো আমাদের বাড়ির দিকে।
হ্যাঁ পরে যাবো, অতটা তো যাওয়ার ইচ্ছা নেই।
যাওয়ার ইচ্ছে নেই? চলো তাহলে, তাহলে চলো।
হুম
খুব কষ্ট করে এসেছিল, একবেলা মানে এক কথায় চলে এসেছে। একবার বলেছি যে এখানে বিয়েতে আছে, বিয়ে আছে, এসো, তা যাক খুব খুশি হলাম, অনেক ধন্যবাদ তোমাকে। আর আজকে আকাশ দেখো একদম, ও মাই গড।
কত সুন্দর লাগছে দেখো, এত সুন্দর যায়, এত সুন্দর।
হ্যাঁ কিন্তু সুন্দরই তো লাগছে, কিন্তু কত জোরে মেঘ করেছে, আমরা বাড়ি যাবো কি করে? আর ওই দিকে দেখো কতজন হাঁটছে।
ও তোমরা বাড়ি যাবে আর আমরা বাড়ি যাবো না?
হ্যাঁ তোমরা বাড়ি যাবে, তোমরা কেউ কেন বাড়ি যাবে না?
তাহলে কই আমরা তো টেনশন নিচ্ছি না তো।
তো সত্যি সত্যি আজকে আবহাওয়াটা খুব সুন্দর, মানে ওয়েদারটা ভীষণ সুন্দর দেখাচ্ছে আর কি, কিন্তু বৃষ্টি আসলে আমরা বাড়ি যেতে পারবো না, সত্যি কথা।
এইটা এইটা নাড়াবে, এইটা নাড়াবে, এইটা নাড়াবে।
একদম আকাশ পুরো কালো করে দিয়েছে।
আর আমরা সকাল সকাল মর্নিং ওয়াকও হয়ে যাচ্ছে, বলে না ওয়ার্ক বলে। এই রাত জেগে তোমাদেরকে কেমন লাগছে একটু বলো।
এবারে আমার খুব কষ্ট লাগছে গাইস।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
কেন রাত জেগেছো তাই?
মনে হচ্ছে কেন কেন রাতটা জাগলাম।
এখানে কয়েকজন বসে আছে, ঘরটা বেশ সুন্দর,
বৃষ্টি হয়েছে দেখ কি রে, অন্ধকার করে দিচ্ছে।
দারুণ। কত জোরে মেঘ করেছে। আমার মা দেখো ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে। আমার আর শু খুলতে ইচ্ছে হচ্ছে না, ওই জন্য আমি বলছি ভিতরে যাব না, মাসি যাচ্ছে একা, তো কি করে আমাকে যদি ডাকে তো আবার যেতে হবে। আমরা এরকম আয়না টায়না পাই না, ভিডিও করবো। বেশ সুন্দরই লাগছে। আর সত্যি কথা বলতে এখানকার জায়গাগুলো বেশ সুন্দর। আর আমি এসেছিলাম প্রায় অনেক দিন আগে, বলতে গেলে 2-3 বছর আগে।
A few minutes later.
সবে তিনজন বেড়ালা হয়, কাখান ঢুইকা ইমানে, আর একখান চাল যাতায় ব্লগার একজন, এখনো ব্লগই স্টার্ট করিনি। আর হামে তো বানুয়া ভাষা নেই খায় পারিলা, টুকিটাকি যা পারিলা তাই চেষ্টা করিলা। তো তুমি চাল যাতা আবার কবে দেখা হতেই?
আবার কবে
কবে
ভাগ্যের হলে দেখা হতে।
ভাগ্যের হলে যেন খুব শিগগিরই দেখা হয়।
হ্যাঁ ঠিক আছে।
এই তুমি চাল যাওয়া,
হ্যাঁ চল যাবো।
চাল যাতা ইমানে তিনজন,
তা কাকার বেই
আবার কবে দেখা হতেই?
কবে হতেই ভাগ্যের চক্করে দেখা হয়ে যাবে।
তো ঠিক আছে, যদি কপারে রাহে সেরকম দিন তাহলে খুব শিগগিরই দেখা হতেই।
ফেস রিভিল করবো না আমি।
তা মুখটা দেখাও, মুখটা দেখাও। এই চলো তো, চলো আমরাও এখানে ব্লগটা শেষ করে দিচ্ছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।
টাটা।